অনেকদিন পরে না কালকে রাতে বেশ ভালোভাবে আমি আর কি একটু ঘুমিয়েছি। তো রোজ তো সোনা তিনটের দিকে ওঠে, কালকেও সেরকম তিনটের দিকেই ঘুম থেকে উঠেছিল। উঠলে ওকে কী করেছি, একটা ডাইপার পরিয়ে দিয়ে আমার বুকের মধ্যে নিয়ে এসে দুজনে মিলে একটু খেলছিলাম। মানে ও যেহেতু খেলছিল আমাকে তো জেগে থাকতেই হবে। আস্তে আস্তে না আমি কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেই জানি না। আর সোনাও না ওই সব দেখে ও নিজেও ঘুমিয়ে পড়েছিল, আর সেই ঘুম ভেঙেছে আমাদের সাড়ে সাতটার দিকে। তারপরে তো ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে চান দান করে ঘরের সমস্ত কাজ বাজ করে পুজো দিয়ে এখন ঘরে এসেছি। এসে দেখো কি ঘরের কিছু জিনিস বাড়ন্ত হয়ে গেছিলো, সেগুলো এখন ভরতে বসেছি। আর এই যে হরলিক্সটা দেখছো রাজা কিনে দিয়েছিলো, সেটা না খাওয়ার অভাবে পুরো জমে গেছে। আর এই যে সাবুগুলো দেখছি এগুলো সোনা হওয়ার পরে এনে দিয়েছিলো, ওই যেটুকু ফাঁকা দেখছি ওইটুকু মা যতদিন আমার কাছে ছিল মা রোজ বানিয়ে বানিয়ে দিত, তখন একটু খেতাম। আর এখন বানানোর অভাবে সময়ের অভাবে আর খাওয়াই হয় না। তো ঘরের জিনিসপত্রগুলো গুছিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে সকালে জলখাবার বানাতে। চলো টাটা।